ডাকসু নির্বাচনের দিন ঘনিয়ে আসছে এবং প্রচার প্রচারণা চলছে, বিভিন্ন প্যানেল থেকে বিভিন্ন ইশতেহার দেওয়া হচ্ছে, বিভিন্ন জন বিভিন্ন কমিটমেন্ট করছে সাধারণ শিক্ষার্থীদের কাছে এবং সমীকরণও এক এক সময় এক এক রকম হচ্ছে, বিভিন্ন সময় বিভিন্ন ঘটনা ঘটেছে। এর মধ্যে আজকে একটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে। সমন্বিত শিক্ষার্থী প্যানেল থেকে মাহিন সরকার, যিনি জিএস প্রার্থী ছিলেন, তিনি সরে দাঁড়িয়েছেন এবং আবু বাকের মজুমদার, যিনি বৈষম্য বিরোধী ছাত্র সংসদের জিএস প্রার্থী, তাকে তাকে সমর্থন দিয়েছেন। এইরকম আজকে এই ঘটনার পরেই বিভিন্ন কৌতূহল দেখা যাচ্ছে, আসলেও ছাত্র সংসদ যে নির্বাচনটি হবে সেই নির্বাচনে কোনো বহিরাগত বা কোনো বাহিরের চাপ হবে কিনা বা রাষ্ট্রীয় কোনো চাপে এই নির্বাচন প্রভাবিত হবে কিনা, সেই বিষয় নিয়ে সাধারণ মানুষের মধ্যে সন্দেহের উদ্বেগ ঘটেছে এবং সাধারণ মানুষ মনে করছে এখানে বিভিন্ন মহল থেকে এখানে চাপ প্রয়োগ, বল প্রয়োগ করা হতে পারে। আজকে মাহিন সরকার উনি সমন্বিত শিক্ষার্থী সংসদ প্যানেল থেকে সরে দাঁড়ানোর পরে সমন্বিত শিক্ষার্থী প্যানেলের যে ভিপি প্রার্থী আছে জালালউদ্দিনমুহম্মদখালিদ, উনি অনেকটা অনেক জনপ্রিয় এবং শিক্ষার্থীদের জন্য তিনি পাঁচ আগস্টের পর থেকে দিন রাত পরিশ্রম করে কাজ করছেন। সেই জালালউদ্দিনমুহম্মদখালিদ মারাত্মক একটা অভিযোগ করেছেন। অভিযোগটা কি করেছেন? এখানে তিনি বলছেন, মন্ত্রীপাড়া থেকে চাপ সৃষ্টি করে মাহিনকে সরানো হয়েছে। আচ্ছা, এখানে কি লিখেছে সেই বিষয়টা একটু পড়ছি। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে সমন্বিত শিক্ষার্থী সংসদ প্যানেলের জিএস পদপ্রার্থী মাহিন সরকারকে মন্ত্রীপাড়ার চাপের মুখে প্যানেল থেকে সরতে হয়েছে বলে অভিযোগ করেছেন প্যানেলের ভিপি প্রার্থী জালালউদ্দিনমুহম্মদখালিদ। জালালউদ্দিনমুহম্মদখালিদ বলেন, আমরা প্যানেল ঘোষণা করার আগ থেকেই এটি ভাঙার চেষ্টা হয়েছে। মাহিন সরকার আমাদের সাথে যোগ দেয়, তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। এর আগেও তাকে প্যানেলে না আসার জন্য চাপ দেওয়া হয়েছিল। আমরা বিশ্বাস করেছিলাম তিনি শেষ পর্যন্ত এই লড়াই চালিয়ে যাবেন। তিনি আরও জানান, গতকাল মাহিন আমাকে ফোন দিয়ে বলেছেন তার এলাকায় প্রতিনিয়ত হুমকি দামকি দেওয়া হচ্ছে, স্থানীয় নেতাকর্মীরা কান্নাকাটি করছেন, ফলে তার পক্ষে এখানে টিকে থাকা কঠিন হয়ে পড়ছে। আমি তাকে বলেছি এখন বসে গেলে নিজের রাজনৈতিক জীবনের শেষ পেরেক ঠুকে দিবেন। এটি তার সঙ্গে আমার শেষ কথা। খালিদ অভিযোগ করে বলেন, শুরু থেকেই ব্যাপক চাপ তৈরি করা হচ্ছিল। মাহিন আমাদের সঙ্গে স্বাভাবিকভাবে কাজ করতে পারেননি। শুধু মাহিনই নয়, প্যানেলের অন্য সদস্য সদস্যদের উপরও মন্ত্রীপাড়ার বিভিন্ন জায়গা থেকে চাপ দেওয়া হচ্ছে যাতে তারা নির্বাচনে অংশ না নেয়। এমনকি কারো ব্যক্তিগত তথ্য অনলাইনে ছড়িয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়েছে।
জুলাই অভ্যুত্থানের প্রসঙ্গ টেনে খালিদ বলেন, প্রচারণা চালানো হচ্ছে মাহিন সরকার নাকি জুলাই শক্তিকে ঐক্যবদ্ধ করতে আলাদা সারি ঘোষণা করেছে। তাহলে আমাদের সঙ্গে থাকা অন্যরা কি জুলাইয়ের শক্তি নয়? তারাও তো তখন থেকে অগ্রণী ভূমিকা রেখেছে। সংবাদ সম্মেলনে সহ সাধারণ সম্পাদক এজিএস পদপ্রার্থী ফাতেমা শারমিন এনি বলেন, একক ব্যক্তির কারণে আমরা ভাঙব না, আমরা মাঠে লড়াই করে তৈরি হয়েছি। দলীয় লেজুরভিত্তিক রাজনীতি রাজনীতির বিপক্ষে স্পষ্ট অবস্থানে আছি। নয় সেপ্টেম্বরে জয়ী হই বা না হই, মূলত আমরাই বিজয়ী। বললেন জামালউদ্দিনমুহম্মদখালিদ যে অভিযোগটি করলেন, মন্ত্রীপাড়া থেকে অন্যান্যদেরও চাপ দেওয়া হচ্ছে। এখন মন্ত্রীপাড়া থেকে কে চাপ দিচ্ছে সেই বিষয়টি বুঝতে আমাদের বেশি বাকি থাকে না। আর যদি এইভাবে বিভিন্ন প্যানেল ভাঙার চেষ্টা করে এবং যদি একটা নির্দিষ্ট প্যানেলকে সরকারিভাবে সহযোগিতা করা হয়, তাহলে নির্বাচন ফেয়ার হওয়ার কোনো সম্ভাবনা নেই। মন্ত্রীপাড়ার হাত যেখানে পড়ে সেই জায়গায় কোনো নৈতিকতা থাকে না। আমরা দেখেছি অদূর ভবিষ্যতে তারা যেখানেই হাত দিয়েছে সেটাই ছাই হয়ে গেছে। তারা আজকে জামালউদ্দিন খালিদের মতো ব্যক্তিকে অজনপ্রিয় করার জন্য তারা বলছে যে অভ্যুত্থানের শক্তি এক হচ্ছে। আরে ভাই, অভ্যুত্থানের শক্তি না কারা? আবুবাকেরমজুমদার বা আব্দুল কাদের, এরা অভ্যুত্থানের শক্তি। তাহলে আবিদুল ইসলাম কি? উনি যে বলেছিলেন যে ভাই কেউ কাউকে ছেড়ে যায় না, সাদিক কায়েম কি? সাদিক কায়েমও এই আন্দোলনের অন্যতম স্টেক হোল্ডার। এস এম ফরহাদ কি? বা বা জামালউদ্দিনমুহম্মদখালিদ কি? আমাদের ইসলামী ছাত্র আন্দোলনের যে মারজান ভাই, তারপরে আলাউদ্দিন ভাই, এরা কি? এরা কি অভ্যুত্থানের পক্ষে শক্তি না? বিনিয়ামিন মোল্লা কি? এ কি অভ্যুত্থানের পক্ষে শক্তি না? পরিষ্কার দেখছি আওয়ামী লীগ যেভাবে মুক্তিযুদ্ধের চেতনার রাজনীতি করেছে, এরা ঠিক মুক্তিযুদ্ধের চেতনার রাজনীতিকে পুঁজি করে এই সব জায়গা দখল করার চেষ্টা করছে। মাহিন সরকার নির্বাচনে আসার কারণে মাহিন সরকার এনসিপি থেকে বহিষ্কার করা হয়েছে এবং তাকে ব্যক্তিগত ভিডিও পাবলিশ করার হুমকি দেওয়া হয়েছে। এই যে যে ঘটনাগুলো, এই ঘটনাগুলো কি প্রমাণ করে? এই বৈষম্য বিরোধী ছাত্র সংসদ যে প্যানেল, সেটা একটা রাষ্ট্রীয় প্যানেল। এই রাষ্ট্রীয় প্যানেল রাষ্ট্রীয় সুযোগ সুবিধা নিয়ে তারা কার্যকর কার্যক্রম করছে। এখন আমাদের আবু সাইদ মুগ্ধ, অসীম সহ দুই হাজার মানুষের প্রাণের বিনিময়ে এরা রাষ্ট্রীয় প্যানেল করবে ডাকসুর মতো একটা জায়গায়, এটা তো অত্যন্ত ন্যাক্কারজনক। এই মন্ত্রীপাড়ার আধিপত্য ভেঙে দিতে হবে।
প্রয়োজন হলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের এক হতে হবে এবং তাদেরই এই মন্ত্রীপাড়ার বিরুদ্ধে অবস্থান নিতে হবে, যাতে কোনোভাবেই এই নির্বাচনকে কারচুপি করতে না পারে বা কোনো প্রভাব ফেলতে না পারে। এরা এখন প্রভাব বিস্তার করার চেষ্টা করছে, অত্যন্ত দুঃখজনক হলেও তারা প্রভাব বিস্তার করার চেষ্টা করছে। জামালউদ্দিন খালিদ মিথ্যা কথা বলার মতো মানুষ না। জামালউদ্দিন খালিদ পাঁচই আগস্টের পরে যেসব কার্যক্রম করেছে, আপনারা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের কাছে গিয়ে দেখেন তিনি কি রকম কাজ করছে। তার মতো মানুষকে এই রকম ভাবে বিতর্কিত করার চেষ্টা করা, এটা খুবই দুঃখজনক। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ভিডিও আর বেশি বাড়াবো না। আমি যেটা মনে করি, মন্ত্রীপাড়ার প্রভাব এই ডাকসু নির্বাচনে পড়ে গেছে। এই মন্ত্রীপাড়ার প্রভাব থেকে ডাকসুকে রক্ষা করার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের দায়িত্ব, এই দায়িত্ব আপনারা পালন করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।